চৌয়ারা বাজার অবস্থান করতেছি আজকে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে জানাই আমি ধন্যবাদ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আজকে আমি আপনাদেরকে কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
একেবারে আচ্ছা
আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কত চাইতেছেন? কত চাইতেছেন এটা? গাভীটা দেড় লক্ষ টাকা চাইতেছে, এক লক্ষ বিশ হাজার টাকা বলছে, এক লাখ পঁচিশ হাজার টাকা একদম বলে দিছে। গাভীর বাছুরটা এটা, এটা গাভীর বাছুর।
দুধ হয়েছে পাঁচ ছয় কেজি। ভিডিও দেন।
আসসালামু আলাইকুম, গাভীটা কত চাইতেছেন?
মুরব্বির লগে কথা কয়।
আঙ্কেল গাভীটা কত চাইতেছেন?
একশো বিশ
একশো বিশ চাইতেছেন না? কটা যাচ্ছে এটা? ছয়টা না? বাছুরটা এটা না?
বাছুরটা দামরি বাছুর,
বাছুরের বয়স কতদিন হয়েছে?
বাছুর বয়স হয় না এক মাস হয় না,
কাস্টমার কিছু বলছিল?
বলে তো সাতাশি অষ্টআশি,
কত বলছিল? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আসা তো একশো।
একশো না? দুধ কতটুকু করে ভাই এটার?
দুধ এটা চার কেজি, এক টানে চার কেজি দুধ, এক টানে চার কেজি।
এক টাকা চার কেজি না? আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কত চাইতেছেন? পঁচানব্বই হাজার চাইতেছেন না? গাভীটা কটা যাচ্ছে? সমান দাঁত। গাভীর বাছুরটা এটা না?
জি,
বাছুরটা একটু সুন্দর বাছুর, লাল বাছুর। দুধ কতদূর করে ভাই এটার?
দেড় কেজি।
দেড় কেজি না?
জি
কাস্টমার কিছু বলছিল?
জি না, এই মাত্র আইলাম বাজারে।
এই মাত্র আসলেন না?
জি।
এটা একটা দেশি জাতের গাভী।
আসসালামু আলাইকুম। গাভীটা কত চাইতেছ? এক লাখ পনেরো চাইতেছ না? কটা যাচ্ছে এটা? সমান দাঁত। বাছুরটা কোনটা এটার? কাস্টমার কিছু বলছিল? কত বলছে? আশি পঁচাশি বলছে না?
আইনটা বইয়েন বইয়েছে বইয়েন সমস্যা নেই, এটা না।
কত চাইতেছেন এটা?
দাম বললে লাভ কি কাকু? এবার আপনারা ইয়ে করে এই বঙ্গু করে দিছেন গরুওয়ালারে,
কাকার দাম না বললে কাস্টমার জানবো কিভাবে? আসলে নেই। সত্তর হাজার টাকা দাম চাইতেছে এটা বাছুরটা এটা।
এই বঙ্গুটা করছে।
একটা মাল নিয়ে এসেছি আপনাদের সোয়ারা বাজারে।
আসসালামু আলাইকুম। গাভীটা কত চাইতেছেন?
একবারে কয়, একবারে দাম
একশো পঁচিশ। কটা যাচ্ছে এটা? ছটা যাচ্ছে না? বাছুরটা কোনটা? বাছুরটার বয়স কতদিন আছে? চার পাঁচ দিন আছে না?
কে নগদ
কতদূর করে দুধ পাচ্ছে এটা?
এই ষাট হাজার, ষাট হাজার বেচবি
চার কেজি। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে?
বেচবি
পঁচানব্বই। আল্লাহ সাহেব তো কত হলে আপনার সারের ইচ্ছা? একশো পাঁচ হলে সারের ইচ্ছা না?
এমিটা একটা ষাট হাজার দিবি, ষাট হাজার দিবি। যা তোর আল্লাহ লোয়ার।
আসসালামু আলাইকুম। এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন? এটা পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। গরুর গরুর বাছুরটা এটা
এ দাঁতি গেছে বসবালা কাটা সিরে রাই।
পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। এটা খুব লম্বা ছোট একটা গরু, ক্রস জাত। দেড় লাখ টাকা দাম চাইতেছে, কাস্টমার এক লাখ পাঁচ হাজার টাকা বলছে। বাছুরটা এটা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কত চাইতেছেন?
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ চাইতেছেন না? কটা যাচ্ছে এটা? ছটা যাচ্ছে। কি জাতের গাভীটা এটা?
হরিয়ানা।
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা।
এডি জানে এডি।
দুধ কত করে হয়েছে এটার?
দুধটা তো কদ্দূর, আমরা তো দোয়াইছি না, আমরা তো কালকে রাত আইছি, কথা বলছেন।
গতকালকে রাত্রে এটা আছে না? গতকালকে রাত্রে আছে। দুধ কতটুকু এটা বলতে পারতেছে না। বাছুরটা কোনটা এটার?
বাছুরটা এটা
বাছুরটা তো সুন্দর বাছুর, জাতের বাছুর এটা। এটা দেবো না। বাছুরটা কি জাতের হচ্ছে এটা?
ফিজিয়ান, ফিজিয়ান।
ফিজিয়ান না?